আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন বালু নদী তেরমুখ এলাকায়। আমার সাথে আছে নৌকার মাঝি প্রিয় বদরুল ভাই। বদরুল ভাইয়ের বাড়ি ওই জায়গায়। তো বদরুল ভাই, কেমন আছেন?
আছে আল্লাহর রহমত, আপনার দোয়া।
তো মোটামুটি বালু নদীতে তো মোটামুটি পানি অনেক হয়েছে।
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
তো আপনি আপনার পেশা কি নৌকা চালান না অন্য কিছু?
আমি টুকটাক গরু বাছুর আছে, টুকটাক গৃহস্থী করি, আবার তো ওই বর্ষা তাহলে টুকটাক একদিন ঘুরাই সুরাই মানুষের চাইলে সবার সাথে যেমন আনন্দ ফুর্তি বাদটা লয়ে লই।
ঠিক কথাই বলছেন। আমরা যখন এই এলাকায় আসি প্রায় দেখি বাড়িতে গরু আছে, শাকসবজি, এবং বর্ষাকালে যেহেতু একটু পানি হয় এই জন্য ওনারা নৌকাও চালা, এটা একটা আনন্দও হয়, একটু অর্থনীতিও সাপোর্ট হয়, একবারে খারাপ না। এটা হচ্ছে বালু নদী তেরমুখ। দেখেন এখন নদীর প্রায় ভরা যৌবন, কানাই কানাই পানি। বদরুল ভাই, এখন তো মোটামুটি ভালোই পানি।
হ্যাঁ জি, পানি চারিদিকে মনোরঞ্জন পূজা হয়ে যাবে, বনটা নদী খামারে চারিদিকে সুন্দর দেখা যায়, আলো বাতাস, কালো পানি।
আর পানির কালারটাও এখন ভালো, এর আগে একটু নোংরা নোংরা থাকতো, এখন তো প্রচুর পানি আর এটা হচ্ছে তেরমুখ, দেখেন সুন্দর একটা জায়গা।
পরিষ্কার।
এখানে আমরা বহুবার এসেছি, অনেকবার এসেছি। তো বদরুল ভাইয়ের সাথে কথা হলো, উনি একজন ভালো মনের মানুষ, উনি নৌকা ভালোই সার্ভিস দেন। আজকে যেহেতু দিনটা বৃষ্টির দিন, এই জন্য একটু লোকজন কম, একদম ফাঁকা ফাঁকা। দেখেন মনোরম পরিবেশ, একদম শান্ত, মেঘলা আকাশ, কোনো ধরনের সমস্যা নাই। পাশাপাশি গাছগাছালি আছে, একদম প্রকৃতির কাছাকাছি। তো আপনারা যারা আসবেন অবশ্যই আসবেন তেরমুখ বালু নদী, এটা একদম ঢাকার অদূরেই সুন্দর একটি জায়গা, কোনো ধরনের সমস্যা নাই, একদম সুন্দর একটি জায়গা। বালু নদী দেখতে পাচ্ছেন, এখন পানি একদম নদী ভরপুর, নদীতে প্রচুর পানি। এখানে আসলে এই বাইরের সাথে আরও তো কয়েকজন লোকজন আছে না, নৌকা তেমন একটা নৌকা ভাড়া নেয় না, কমে অন্য অন্য জায়গার চেয়ে। আপনারা আসবেন একটু, যেহেতু ঢাকার অদূরে ইট পাথরের শহর থেকে একদম কাছে কালীগঞ্জ, এটা এই পাশে গাজীপুর কালীগঞ্জ এবং তেরমুখ এলাকা, রায়দিয়া বাজার সামনে, সুন্দর একটি জায়গা। আপনারা এখানে আসবেন যতটুকু সময় পান আপনারা। দিনটা দেখেন একদম মেঘলা আকাশ, অসাধারণ প্রকৃতির কাছাকাছি, ভালো নদীর উপরে। এখানে আমি বহুতবার এসেছি, একদম আমাদের কিশোরগঞ্জের হাওরের মতন। দেখেন চারিদিকে পানি তৈ তৈ করছে, পরিষ্কার পানি। এই মুহূর্তে কিশোরগঞ্জ হাওরে প্রচুর পানি এবং ঠিক হাওরের জিনিসটাই কিছু হইলেও উপভোগ করতেছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবাই আসবেন এবং নৌকার মাঝিকে চিনে রাখেন। আপনারা আসলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, উনি ব্রিজের নিচে সার্বক্ষণিক আছেন এবং উনি স্থানীয়, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। ধন্যবাদ সবাইকে।